Good morning guys, welcome to my channel. এই যে দেখো বাবা বাগান থেকেই সদ্য এই টাটকা টাটকা সবজি এনে দিল, পাঁচ মেশালি সবজি খাবে বলে। তো এখানে আমরা সবজি কাটা হয়ে গেছে, কিছু পটল ভালো ভালো পটল বেছে রান্না করে করার জন্য রেডি করে নিয়েছে। আর এখানে এই যে গুগলি, গেঁড়ি, আর কি কী বলে আমি জানি না, তোমরা যে কী নামে ডাকো এটাকে আমাকে অবশ্যই জানাবে।
আর এখানে এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে এসেছে প্রায়। তো চলো দেখা হচ্ছে একেবারে কলপাড়ে গিয়ে। যে মশলাটাও করে রাখলাম, কারণ এখন তো বর্ষাকাল, কারেন্টের খুব সমস্যা, তাই মশলাটা আগে থেকে করে রাখলাম। তো চলো মাছটা কেটে নিয়ে আসি। মাকে আজকে বলছি, মা তুমি আজকে একটু আমার ভিডিওটা করে দাও।
ঠিক আছে, দরজাটা লাগিয়ে দিয়েছি। আমার বাড়িতে একা একা তো ছোটো ফ্যামিলি, এই জন্য মেয়ে আজকে এসেছে শ্বশুর বাড়ি থেকে, তার বাবা গিয়ে নিয়ে এসছে। চলো তো জোসনা, চলো মামামের কাছে চলো। মামাম মাছ কাটছেন, গলদা চিংড়ির আজকে রেসিপি হবে, তো জোসনা ভাত খাবে। এই দেখো আমার বাড়ি, আমাদের বাড়ির সবজি, পুঁই, পটল, ঝিঙে, এই যে তোজোসোনার দাদু ভাই নিয়ে এসছেন। আজকে এটা একটা পাঁচ মিশালি সবজি রান্না হবে। ওই যে এখানে ভাত ফুটছে, এখানে মেয়ে ভাত চাপিয়েছে, এই যে ভাত রান্না হচ্ছে। এই যে এখানে পটল চিংড়ির জন্য পটল আলু কাটা আছে, এখানে গ্রাইন্ডারে মশলা করা আছে। আর এটা হচ্ছে গুগলি, মানে ছোট চিকেন, যেটাকে বলে জলঘুটি। এগুলো আমাদের সবজি হবে। হ্যাঁ, এইটা পটল, এই যে নাতি ধরেছে পটল, পটল ভাজা হবে। আসো, হ্যাঁ, পটল ভাজা হবে। আমার নাতিয়াও কথা বলতে শিখে গেছে। এই যে আবার চলে এসলাম গাইস, আমার মেয়ে আবার এই যে দেখো অনেকগুলো মাছ তো, তাই কাটতে একটু লেট হচ্ছে। এই যে আমার মেয়ে, ছোট মেয়ে পম্পা, ওই যে এই একটা ইউটিউবার, ওকে ওকে সাপোর্ট করো সবাই, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ওকে।
গাইস, আমার মা মনে প্রাণে চান যেন আমি ইউটিউবে সাকসেস হতে পারি, তাই আমার মা সব প্রতি ভিডিওতে, যেই ভিডিওতে মা আছেন সব ভিডিওতে তোমার কাছে তোমাদের কাছে বলেন যে আমার মেয়েকে সাপোর্ট করো, কারণ মা তো মাই হয়, তাই না? তো যাই হোক, আমি এখানে মাছ কাটা হয়ে যেতে এখানে মাছগুলো ভেজে নেবো ভালো করে। তারপরে ভালো করে নয়, হালকা ভাজবো, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে তার টেস্ট খারাপ হয়ে যায়, আর এমনিকেই এটা কুক হতে খুব একটা টাইম লাগে না। যাই হোক, মাছটা ভাজা হয়ে গেলে মশলা তো করাই আছে অলরেডি। আর এই চিংড়ি মাছের সাথে না একটা ট্যাংরা মাছ ছিল, যেটা খুব টেস্ট হয়, আমার কাছে খুবই ভালো লাগে ট্যাংরা মাছ। যাই হোক, তো এগুলো ভাজা হয়ে গেলে মাছের দাঁড়গুলোও ভাজবো। তোমরা কারা কারা মাছের চিংড়ি মাছের দাঁড়গুলো খাও অবশ্যই কমেন্টে জানাও, আমি কিন্তু খাই অল্প বিস্তর। তো যাই হোক, এখানে আমি পটলটাও ভেজে নিলাম ওই তেলে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো কুক করে নেব, কেননা মশলার সাথে কষানোর সময় পটলটা আরও সিদ্ধ হয়ে যাবে ভালো করে। সেই জন্য এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে মা এই সরি পটল আলুটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকা হয়ে গেলে ওইদিকে এখন আমি যাবো পাঁচমিশালির জন্য যে সবজিটা বাবা সব কিছু কিন্তু এগুলো জমি থেকে এনেছে টাটকা, খুবই ফ্রেশ সবজি। তো সেটা একটা পাঁচমিশালি ঘন্ট হবে। আর এখানে যে মাছটা ভেজে রাখা আছে, এখানে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আর একটি পাত্রে থালা নিয়ে সবজির পটল আলুটাকেও ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো করে কুক হয়। এবার হচ্ছে এই যে পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে, তার ফাঁকে আমি কিন্তু ভিডিওটা কেটে দিয়েছিলাম।
পটলটা ভাজা হয়ে গেছে, পটল আলু খুব সুন্দর করে সেভেন্টি এইট পার্সেন্ট সরি মানে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে।
আমি সেই সময় পাঁচমিশালির জন্য সবজিটা কেটে নিয়েছিলাম। তো যাই হোক, পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে।
এবার আমি এটাকে
এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে আবার কী করব, সেই কড়াইতে এই যে ডালগুলো ভেজে নিয়েছি, তখন মাছ ভাজার পর দাঁড়টা ভাজবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না পটলটা ভেজে নিই ওই তেলে, কারণ টেস্টটা ভালো আসবে। তো ডালগুলো ভাজা হয়ে গেলে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে টমেটো কেটে দিয়ে দিলাম। তারপর টমেটো, হলুদ, আর আমরা যদিও লঙ্কার গুঁড়ো খাই না, ধনে গুঁড়ো এইসব দিই না তরকারিতে খুব একটা, জিরেটা বেটে নিই, গোটা জিরে বেটে নিই। তো টমেটো, হলুদ, লবণ এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। এই মশলাটা কষানোর কাছে পটল চিংড়ি কিন্তু টেস্ট আসে। তো আমি একটু বেশি রিচ করছি না, যেমন ধরো লঙ্কাটা খুব একটা দিচ্ছি না, কেন মায়ের বেশি রিচ খাওয়া বারণ, তারপরে ভাইও খুব একটা রিচ পছন্দ করে না, আর আমার বেটুও টুকটাক খেতে পারে, সেই জন্য খুব একটা রিচ করছি না। তো এই যে টমেটোটা ভালো করে কুক হয়ে এসছে, এবার তেলও ছেড়ে দিয়েছে। এবার পটল আর আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করবো। এই যে দেখো, আর এই যে এখানে এই সবজিগুলো আমার অর্ধেক কাটা হয়ে গেছে, আর বাকিগুলো আছে। এই যে কুঁদরিটা, এটাও বাবা কিন্তু বাগান থেকে আনলো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এগুলো এক্ষুনি সদ্য তুলে আনা বাগান থেকে। তো যাই হোক, এই যেগুলো দিয়ে দিলাম, আবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। আর পটল চিংড়ি, এই পটল আর মশলা সব কিছু ভালো করে যত কষাবে ততই কিন্তু টেস্ট আসে। পটলের যে নিজস্ব একটা জল আছে সেইটা তো কষানোর সময় বেরিয়ে যায়, দিলে সেই সময় পটলটা কিন্তু টেস্টও আসে আর জল জল হয়ে যায় না। অনেক সময় দেখবে পটলের ঝোল করলে একটু ঝোলটা তেলতেলে হয়ে থাকে, কেননা পটলের নিজস্ব জলটা যতক্ষণ না শুকানো হচ্ছে রান্না করে কষিয়ে কষিয়ে ততক্ষণ এরকমই তেলতেলে হয়ে থাকে। তো যাই হোক, আমি ফ্রিজ থেকে এখন ধনে পাতাটা বের করে নিলাম। আর ভেবেছিলাম যে ওই পাঁচমিশালি সবজিতে গাজরটা দেবো, তারপরে ভাবলাম যে না, গাজরটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে না। আর এটাও খুব একটা যে ঝাল ঝাল করছে তেমনও নয়। তো পাঁচমিশালি ঘন্টতে গাজর দিলে ভালো লাগে, তো আজকে ইচ্ছে করলো না দিতে। যাই হোক, তো ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন ওটাকে ফুটতে দেবো ঢাকা দিয়ে। তো ফুটে গেলে চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিলেই ঝোল রেডি। আর পাঁচমিশালি সবজিটাও আমি কেমন করছি তোমরা যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি নেক্সট ভিডিওতে দেখাবো। ভিডিওটা খুব লং হয়ে যাবে, তাই আর বাকি সবজিগুলো আমি দেখালাম না। আর যেটাকে বলে গুগলি, সেই গুগলিটাও রান্না করবো ঝিঙে আলু দিয়ে। সেই রেসিপিও যদি তোমরা চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই রেসিপিটা দিয়ে দেবো। ব্যাস, একেবারে রান্নার শেষে আমি আসছি গাইস। ভালো লাগলে প্লিজ প্লিজ কমেন্ট সেকশানে আমাকে জানাবে কোন রেসিপিটা ভালো লেগেছে বা এর মধ্যে কোন তরকারিটা তোমাদের বেশি ভালো লাগে খেতে। তো এই যে সব রান্না হয়ে গেছে, ঝিঙে গুগলি আলুর তরকারি, এখানে আছে পাঁচমিশালি সবজি, আর এখানে আছে পটল চিংড়ি, আর ওই পাশে আছে ভাজা চিংড়ি মাছটা, মাছের দাঁড়, এইগুলো। আর ভাতও রেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষা। ভালো লাগলে প্লিজ কমেন্ট সেকশানে জানাবে। আর তরকারি কালারগুলো একটু ফ্যাকাশে লাগছে ক্যামেরার কারণে। তো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, লাভ you all.